আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্ত্রীর গড়ে ফের শিয়াল হানা, জখম ১৩ জন গ্রামবাসী। গ্রাম ছাড়ার মতন পরিস্থিতি গ্রামবাসীদের। বন দপ্তরের ভূমিকায় ক্ষোভ এলাকায়। শিয়ালের দৌরাত্ম্যে বিপাকে মন্ত্রী, বনমন্ত্রীর সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত, খোঁচা বিজেপির। শিয়ালের হানায় গুরুতর জখম ১৩ জন, আতঙ্ক গ্রাম ছাড়লো বা এলাকাবাসীর গ্রাম ছাড়ার প্রশ্নের মুখে পড়ে গেছে।
তারপরে দেখা গেছিল শিয়ালের তাণ্ডব বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষকে কামড় দিয়েছে।
বন দপ্তরের ভূমিকা নিয়ে বাড়ছে ক্রমশই দানা, ক্রমশই বাড়ছে শিয়ালের উৎপাত।
তারপরে আমাদের যে মন্ত্রী আছেন তাজমুল হোসেন সাহেব, উনি বিধানসভাতে এটাকে নিয়ে আওয়াজও তুলেছিলেন নাকি আমাদের হরিশ্চন্দ্রপুরে শিয়ালের তাণ্ডব বেড়েছে।
সমগ্র বিষয় নিয়ে বনমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চলেছে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। গাছ মাফিয়াদের দৌরাত্ম্য, বন ধ্বংস হচ্ছে, তাই শিয়াল লোকালয়ে ঢুকে পড়েছে, অভিযোগ বিজেপির।
এক তো হচ্ছে যে বর্তমানে যে গাছপালার উপর যে তাণ্ডব চলছে, গাছপালার মাফিয়াদের যেভাবে গাছপালা কেটে বেড়াচ্ছে, তাতে তো স্বাভাবিক শিয়ালরা তো নিজের তাণ্ডব বাড়াবে।
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিন্তু সেই সময় তিনি বিধানসভাতে কথাটা তুলে থেকে গেলেন, তারপর আর কিন্তু এর কোনো প্রতিকার হলো না। এর যে কী করে প্রতিকারটা করতে হবে, যে মানুষ, সাধারণ মানুষ যে সুস্থভাবে বাঁচতে হবে, রাত্রেবেলা চলাচল করতে পারবে, সে প্রতিকার কিন্তু উনি করলেন না। উনি খালি বিধানসভাতে কথাটা তুলেই থেকে গেলেন। আবার সেই তাণ্ডবটা পুনরাবৃত্তি শুরু করেছে শিয়ালরা। তো স্বাভাবিক কথা, এখানটায় বন দপ্তর কি করছে, প্রশাসন কি করছে? এই যে যেভাবে গাছপালা একের পর এক, গাছপালার যারা মাফিয়ারা আছে তারা একের পর এক বিনা অনুমতিতে গাছ কেটে বেড়াচ্ছেন, তারা কোনো প্রশাসনিকভাবে অনুমতি নিচ্ছেন না। একটি গাছ কাটতে গেলে দুটি গাছ লাগাতে হবে, স্বাভাবিক কাজ। গাছ তো মানুষ কাটছেই, নিয়ম অনুসারে গাছ কেটে যদি একটি গাছ কাটার পরে দুটো গাছ যদি লাগানো হয় তাহলে পরে গাছ কাটতেই পারে। কিন্তু এখানে যারা গাছপালার যারা মাফিয়া, তারা কোনো অনুমতি না নিয়ে গাছপালা কাটছেন, ফলে শিয়ালের তাণ্ডবটা বাড়ছে। সেই ক্ষেত্রে কিন্তু প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু এখন যখন আবার পুনরায় যখন শিয়ালের তাণ্ডবটা বেড়েছে, তখন উনি বনমন্ত্রীর সাথে উনি বৈঠক করবেন আমাদের তাজমুল হোসেন সাহেব।
তো এর আগে আপনাকে বিধানসভাতে আপনাকে বলতে দেখা গেছিল শিয়ালের ব্যবস্থা করা হবে, দাবি জানিয়েছিলেন আপনি। তো এখন আবার শিয়ালের বাড়বাড়ন্ত বেড়েছে, মানুষ আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে আমাদের ফরেস্ট, জগন্নাথপুরের কাছে যে ফরেস্ট, ভালুকা ফরেস্ট আছে, সেই ফরেস্টের বিরাট একটা ফরেস্টের বাগান আছে, সেখানে শিয়াল থেকে শুরু করে অন্যান্য জীবজন্তুরা থাকে। এখন ঠান্ডার দিনে শিয়ালের উপদ্রবটা বেশি। এই শিয়ালের উপদ্রবের জন্য আমি বিধানসভায় বলেছিলাম, গত 2 বছর আগে বলেছিলাম, সেখানে হরদমনগরের অনেক লোককে কেটেছিল। তারপরে এক বছর খুব বন্ধ ছিল। আমাদের এই এখন এই 3 দিন আগে আমাদের মিলনগড়ের পাশে মাটিয়ারি গ্রাম এবং কাননপাড়া গ্রাম, সেই গ্রামে 13 জনকে একটা শিয়াল কেটেছিল। আমরা তার বাড়ি বাড়ি গেছিলাম, বাড়ি বাড়ি গিয়ে আমরা বলেছিলাম আপনারা কোনো অসুবিধা নাই, আপনাদের চিকিৎসা টিকিৎসা থেকে শুরু করে সমস্ত রকম আমরা ব্যবস্থা করব এবং আপনাদের পাশে যে আমাদের সরকার আছে, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে আপনাদের সাথে, যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আছেন, আপনাদের জন্য সমস্ত রকম চিন্তাভাবনা করবেন। আমি গিয়ে আশ্বাস দিয়েছি। আগামীতে আমাদের মন্ত্রী, নূতন মন্ত্রী বীরবাহা হাঁসদা আছে, আমি ফরেস্ট দপ্তরকে জানিয়েছি, ডিএফওকে জানিয়েছি, যে ডিএফও বলেছে আমরা ব্যবস্থাপনা করছি। সত্যি তিনি ব্যবস্থা করেছেন, শিয়ালটাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে বাগানে এই ফরেস্টে নিয়ে চলে গেছে। তো যাই হোক।
জমিতে ছিলাম, ধান কাটছিলাম, আমি ধানের জমিতে ধান কাটছিলাম আমার দু ছেলেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো একটা ছাগল ধরতে এসেছিলো শিয়ালে, শিয়ালে ধরতে এসে আমাকে ওকে হাঁকাতে যে মানে কি যে ছেলেকে আক্রমণ করেছে, ওর আঙুল ধরে নিয়েছিল। আমি ও তাড়াহুড়া করে আমি ওকে বাঁচাতে যেয়ে আমাকে লাফিয়ে মানে আমার নাক ধরে নিয়েছে। হ্যাঁ, দিয়ে ও তো আমাকে বাঁচিয়ে আমাকে অন্য সব ছিল, আরও সব এসেছিলো, এসে শিয়ালকে মানে মেরে মানে করে আমি আক্রান্ত হয়ে মানে আমি চলে গেলাম হসপিটাল।
আচ্ছা। শিয়ালের কি খুব বাড়বাড়ন্ত নাকি এলাকায়?
শিয়াল আছে, শিয়াল আক্রমণ করে, খুব ঘোরাফেরা করে শিয়াল আমাদের ওখানে প্রচুর শিয়াল আছে আমাদের বাড়ির পাশে, ওখানে প্রাইমারি স্কুল কাছে, ওখানে ওখানে বসে
প্রচুর শিয়াল না? বলছি বন দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি? কোনো ব্যবস্থা নেয়নি?
না বসে।
মাঠে ঘাস কাটতে গেছিলাম, তো শিয়ালটা আমার পানি দিয়ে যাচ্ছিলো, যেতে যেতে আমাকে দাঁড়িয়ে গেছে, আমাকে দেখে ওই দাঁড়িয়ে গেছে। তারপর আমি পিছিয়ে হচ্ছি, তো ওই আরও আক্রমণ করতে আসছিল। আমার কাছে এখানে ছোটো হেসে ছিল, এবার আমাকে যখন আক্রমণ করতো তো আমি কি ছাড়বো? আমি ওকে আক্রমণ করতে গেছি, একবার লেগেছে পায়ে, আগার পায়ে। আবার যখন ওর বেশি যখন ছেপড়ে ফের মারতে যাচ্ছিলাম, আমার কুদ্দে এসে ফের চোখে ধরলো,
মানে চোখটা খবলে ধরে দিয়েছে একবার।
কামড়ে ধরলো।
আচ্ছা,
খুবই উৎপাত।
গ্রামে?
হ্যাঁ, গ্রামে খুবই উৎপাত। না একসঙ্গে না, ওই তিনটা চারটা পাঁচটা, হয়তো কোনো জায়গাতে খাঁজ মেজে থাকে বাঁধা, হয়তো দেখলে শিয়াল, কিন্তু ওগুলো শিয়াল না, ওগুলো অন্য যাইতে আছে।
আচ্ছা আচ্ছা,
শিয়াল থাকলে তো 2 কিলোমিটার দূরে পালায় ওই, কিন্তু ওটা শিয়াল না।
তাহলে এটাকে কি কি বলবে তাহলে মানুষ?
এটা যেগুলো জঙ্গলে পশু পাখিগুলো থাকে ওগুলোর ভিতরেই আছে।
হুম, আচ্ছা।
আগামী দিনে কী হবে, আবার হয়তো লোক মরে যেতে পারে আগামী দিনে। এর এগুলো কোনো ব্যবস্থা না নিলে লোক হয়তো মারা যেতে পারে। ছোটো ছোটো বাচ্চাগুলো আমার ওইটা রয়েছে বাড়ি পানিতে, শিয়ালে কামড়ে ঠেললে টেনে পালিয়ে যেতে পারে।
বলছি মন্ত্রী গেছিল বাড়িতে আপনার?
গেছিলো, জানালছিলাম, কিন্তু এখন মন্ত্রী জানে।
মন্ত্রীকে জানালেন না?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।